এইভাবে যদি আপনারা কাঁচা আমের মোরব্বা বানান তো এই নববর্ষ থেকে সামনের নববর্ষ পর্যন্ত থাকবে সুরক্ষিত। আমার এক পিস আমও ঘাঁটা হয়নি, দেখুন আম ঘাঁটা হয়ে গেলে আচার খেতে খুব একটা ভালো লাগে না। এই দেখুন আমগুলো পুরো সব আমগুলোই গোটা গোটা রয়েছে। আচারটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এখনও ঠান্ডা হয়নি, একটু ঠান্ডা হলে ভরলে ভালো হতো, তো আমি ভরে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আপনাদের নতুন বছর খুব ভালোভাবে কাটুক। আজকে আমি আপনাদেরকে আমের মোরব্বা বানিয়ে দেখাবো। গাছে প্রচুর পরিমাণে আম হয়েছিল, প্রায় প্রতিদিন আম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমগুলো এখন একটু বড় বড় হয়েছে, তাই ভাবলাম যে একটু আমের মোরব্বা করে আপনাদেরকে দেখাই। আপনারা অনেকেই আমের মোরব্বা বা আমের আচার বলে থাকেন। আমের আচার টক ঝাল মিষ্টি হবে এই আচারটি বা মোরব্বাটি, খেতে খুব সুন্দর লাগে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আমগুলো প্রথমে কুড়িয়ে নেব। অনেক আম পড়ে আছে, দেখুন কত তলায় কত বড় বড় আমগুলো পড়ে আছে। বাবা কত বড় হয়ে গেছে আমগুলো, সব পড়ে যাচ্ছে রে। এখনো অনেক আম পড়ে আছে। আমি এক ঝুড়ি প্রায় কেজি দেড়েক হবে আম কুড়িয়ে নিয়েছি, আর দু চারটে কুড়িয়ে নিয়েই আমি চলে যাব। প্রচুর পরিমাণে আম পড়েছে, গর্তের ভিতরে একটা ঢুকে গেছে। আমি 2 কেজি মতো আম কুড়িয়ে নিয়ে চলে এসেছি। আমার এতগুলো আম লাগবে না, আমি কম করে 1 কেজি মতো নেবো। একটু বড় বড় সাইজেরগুলো নিয়ে নেবো, সবগুলো তো আর এক সাইজের নেই। আমি আনুমানিক 1 কিলো মতো আম নিয়েছি। আমগুলোকে আমি প্রথমে কেটে নেব, খুব ভালো করে ছাড়িয়ে কেটে নেব। এবার এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। জলের মধ্যে ফেলিয়ে দিচ্ছি। আমি যতটা আম লাগবে নিয়েছিলাম, কেটে নিয়েছি। এবার ধুয়ে আমি একটু ছাঁকতে দিয়ে দিচ্ছি, জলটা ঝরে যাক। আমি 1 চামচ মতো নুন নিয়েছি, নুনটা মাখিয়ে দেবো। নুনটা মাখিয়ে দিলে একটু আমের গা থেকে জলটা বেরিয়ে যাবে।
আম থেকে জলটা ঝরুক, আমি ততক্ষণ উনুনটা ধরিয়ে মশলাগুলো রেডি করে নেই। উনুন ধরিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি 1 কেজি আমের জন্য এখানে 12 পিস শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যেই আমি প্রথমে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা আমি বড় চামচের 2 চামচ নিয়েছি। এবার জিরেও 2 চামচ নিয়েছি, জিরেটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি নামিয়ে নেব। মশলাগুলো ঠান্ডা হতে হতে আমি আমটা ভেজে নেব। দেখছি আমি কতটা জল বেরিয়েছে, দেখাচ্ছি দেখুন কতটা জল বেরিয়েছে। কাঁচা আম একটু আগে থেকে নুন মাখিয়ে রেখে দিলে একটু জলটা ঝরে গেলে ভালো, আচারটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখা যায়। আর রোদ্দুরে দিলেও তাতেও হবে। আমি এখানে একটু তেল দিয়ে দেবো 2 চামচ মতো। তেলটি আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি আমগুলোকে একটু ভেজে নেব। আমি এই আমটিকে তেলের মধ্যে 2-3 মিনিট মতো ভেজে নেব। আম তো আমি রোদে দেইনি, কাঁচা আমের করছি, তাই আমি এই কাঁচা আমের যে বাকি যে জলটা রয়েছে অনেক দিন পর্যন্ত আচারটি যাতে রাখা যায় সেই জন্য এইভাবে ভেজে নিলে আমের জলটি অনেকটি শুকিয়ে যাবে। আমি এবার আমটিকে নামিয়ে নেব। আমি 1 কেজি আমের জন্য 700 গ্রাম গুড় নিয়েছি। আম যদি খুব পরিমাণে টক হয় তাহলে 1 কেজি আমের জন্য 1 কেজি গুড়ই দিতে হবে। আমি এবার গুড়টাকে ফুটিয়ে নেব। গুড়টিকে আমি খুব জাল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই কাঁচা আমের গুড় দিয়ে মোরব্বা খেতে ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে। গুড়টি টকবক ফুটে উঠেছে। এবার ওর মধ্যে আমি আমগুলোকে দিয়ে দেবো। আমটা আমার খুব একটা সেদ্ধ হয়নি, ভেজেছি যে দেখুন ঘাটাও হয়নি, এই গুড়ের মধ্যেই আমটি সেদ্ধ হবে। ততক্ষণ পর্যন্ত আমি ফোটাবো।
আমের ভেতরে গুড়টাও ঢুকে যাবে আর আমটা সেদ্ধও হয়ে যাবে। 2 মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার এই যে ভেজে রাখা গুঁড়ো মশলা, জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করেছিলাম, এই মশলাটি এবার উপর থেকে ছড়িয়ে দেব। আমটা এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর 1 মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। এটি ঠান্ডা হলে একদম বসে যাবে। আমার এক পিস আমও ঘাঁটা হয়নি, দেখুন। আম ঘাঁটা হয়ে গেলে আচার খেতে খুব একটা ভালো লাগে না। এই দেখুন আমগুলো পুরো সব আমগুলোই গোটা গোটা রয়েছে এবং আমের ভেতর খুব ভালোভাবে ঝাল, মিষ্টি, নুন সব এক পরিমাণ মতো ঢুকে গেছে। এইভাবে যদি আপনারা কাঁচা আমের মোরব্বা বানান তো এই নববর্ষ থেকে সামনের নববর্ষ পর্যন্ত থাকবে সুরক্ষিত। আমের আচার, যে কোনো আচার আপনার কাঁচের বয়ামে রাখলে ভালো হয়, কারণ কাঁচের বয়ামে রাখলে অনেক দিন থাকে আর প্লাস্টিকের একটা গন্ধ করে, প্লাস্টিকের যদি আপনারা বয়ামে রাখেন গন্ধ করে। তো আচার রেখে দেওয়ার পর বয়ামের মধ্যে কিছুদিন অন্তর অন্তর যদি রোদের মধ্যে দেওয়া হয়, আচারটি বছরের পর বছর খুব সুন্দর থাকে। আচারটা দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। এখনও ঠান্ডা হয়নি, একটু ঠান্ডা হলে ভরলে ভালো হতো, তো আমি ভরে নিচ্ছি। একটা আমও ঘাঁটা হয়ে যায়নি দেখুন। কাঁচা আমের এই টকঝাল মিষ্টি মোরব্বা খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটি কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভ নববর্ষ।